আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখব খুবই সুন্দর দুইতলা ফাউন্ডেশন দিয়ে 5 রুমের খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা কিভাবে করে দিয়েছি, বর্তমান বাজারে এরকম একটি ডিজাইনের বাড়ি কত টাকা যাবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আমরা দেখে যাই তাহলে সম্পূর্ণ খুবই সুন্দর একটি ধারণা পেয়ে যাব। এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি খুবই সুন্দর একটি 1588 স্কোয়ার ফিটে 5টি বেডরুম দিয়ে, 3টি ওয়াশরুম, একটি কিচেন, খুবই সুন্দর একটি ডাইনিং স্পেস দিয়ে, একটি ফুষ্টি ডিজাইন দিয়ে, দুটি ব্যালকনি দিয়ে, কিচেন দিয়ে আমরা খুবই সুন্দরভাবে বাইরে যাওয়ার জন্য একটি আউটডোর করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কাতার প্রবাসী মোহাম্মদ ইসমাইল ভাই, বাইরের জেলা কুমিল্লা থানা চান্দিনা, গ্রামের নাম বড়কান্দা। তো ভাই আমাদের ভিডিওগুলো দেখে ওনার কাজিনরাও আমাদের সাথে যোগাযোগ করে আগে প্ল্যান করে নিয়েছে, তো ভাইও আমাদের মাধ্যমে প্ল্যান করে নিয়েছে। তো ভাই প্রবাস থেকে যোগাযোগ করে ভাইয়ের মন মতো, ভাইয়ের যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো প্ল্যানটি করে নিয়েছে। আপনারা যদি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে প্ল্যান করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে প্ল্যান করলে আপনার প্ল্যান মন মতো না হলে বারবার একাধিকবার 100 বারও চেঞ্জ করে আপনার মন মতো প্ল্যান করে নিতে পারেন। বাড়ি বারবার করবেন না, সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করার চেষ্টা করুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, কিভাবে আমরা ফ্লোর প্ল্যানটি করে দিয়েছি এখনই আমরা সম্পূর্ণ বুঝিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর ডিজাইন প্ল্যানের জন্য আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার মন মতো প্ল্যান চাইলে করে নিতে পারেন। তো ইসমাইল ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো আমরা বাইকে প্ল্যানটি করে দিয়েছি। এবারের দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 41 ফিট 8 ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 38 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1588 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক জমিতে খুবই সুন্দরভাবে এই প্ল্যানটি করা হয়েছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট যেভাবে চেয়েছে আমরা ওনাদের মন মতো করে দিয়েছি। এখানে ফ্রন্ট সাইডে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি 10 ফিট বাই 6 ফিট। মেইন ডোর দিয়ে ঢুকে একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 13 ফিট 7 ইঞ্চি বাই 15 ফিট 2 ইঞ্চি, খুবই সুন্দর একটি খোলামেলা ডাইনিং স্পেস। এবারেতে আমরা টোটাল 5টি বেডরুম করে দিয়েছি। সামনে দুটি বেড করে দিয়েছি 14 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট, এর পাশে 12 ফিট বাই 12 ফিট একটি ছোট্ট পাশে একটি বেডরুম করে দিয়েছি 12 ফিট বাই 11 ফিট, এর পাশে একটি কিচেন করে দিয়েছি 7 ফিট 11 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি একটি কিচেন, বাইরে যাওয়ার জন্য একটি আউটডোর করে দিয়েছি। তো এবারের গ্রাউন্ড ফ্লোরে আমরা 3টি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। এখানে আমরা দুটি বেলকনি করে দিয়েছি খুবই সুন্দর 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আমরা যারা বাড়ি করার স্বপ্ন দেখি, আমাদের স্বপ্নের আলোকে কিভাবে বাড়ি করব আমরা অনেকে জানি না, না জানার কারণে আমাদের স্বপ্নগুলো নষ্ট হয়ে যায়। দর্শক বন্ধুরা, অবশ্যই বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে হবে এমন কোনো বিষয় না। অবশ্যই প্ল্যানের আলোকে আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করুন, বাড়ি বারবার করবেন না। আর আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান, একটি বিষয় মাথায় রাখবেন, আপনার প্ল্যান মন মতো না হলে আপনি বারবার চেঞ্জ করতে পারবেন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে আপনি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে সম্পূর্ণ জানিয়ে দেবো। এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট আমাদের প্ল্যানে যেভাবে দেওয়া আছে, 1588 স্কোয়ার ফিটের বাড়িটি বর্তমান বাজারে 30 থেকে 33 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ একতলা কমপ্লিট হয়ে যাবে। জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন যদি প্রতিদিন নিয়মিত দেখতে চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে হাসিবা কনস্ট্রাকশন ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।